আজকে হয়েছে শুক্রবারের দিন, তে দোকানটা বন্ধ। চিন্তা করলাম ময়মনসিংহ আমার একটু দরকার আছে, একজন ব্যক্তির লগে দেখা সাক্ষাৎ করার লাগবো, দেখাটা করে গিয়ে পরে সামনে জাম দেখে চিন্তিত হালমারি আগে নামে হচ্ছে, তা হালমারি নামে ব্রিজের সাইডটাতে আটতাছি, আটটা যাইতাছি, চিন্তা করতেছি 200 টাকা আছে, এটিতে ঘুরিয়ে আন লাগবো ময়মনসিংহতে। তে এটা চিন্তা করে আটতাছি আর যাইতাছি, পরে সামনে তাহাই দিয়ে না তো ব্রিজের ভুল হয়ে আছে। পরে হঠাৎ করে হিজড়ার কথা মনে হইলো, চিন্তা করলাম যে চোখ লাগাল চশমা ইয়ারফোন এগুলো জমিদারি বাপ দেখে আল্লাহ আত্মালি মারি 100 টাকা নিবো গা। পরে এটা চিন্তা করতেছি আর এটি চশমাটা টশমাটি খুললে ব্যাগের মধ্যে বর্তাছি। আমি কইছি না, এই কাম করন যেত না, আজকে এমনি টিয়া পয়সা পকেটে কম। পরে এইবার এটি বরিয়া চিন্তা করতেছি কি করন যা, পরে যদি এমনি আতাতালি মারি নেগা। পরে আবার একটা চিন্তা করে মাথার মধ্যে একটা বুদ্ধি এলাম। আমি চিন্তা করলাম কতক্ষণ লাগে প্রতিবন্ধী সাথে দেয় যাতে আমার উল্টা হেরা দেয়। পরে আটটা বেহা ট্রেনিংটা দেওয়া যাইতাছি, সামনে আটটাছি আটটা দিয়ে চিন্তা করতেছি না আজকে টিয়া পয়সা দেওয়া দিতাম না হিজড়া মিজরারে। পরে আটটা যাইতাছি আর চিন্তা করতেছি ট্রেনিংটা তো বালাই দিলাম যে সামনে বাস্তবায়ন করার লাগবো। পরে এবার আটটা সাইডা দিয়ে আটাটা শুরু করছি, তা আটাটা শুরু করে গিয়া ময়মনসিংহ বাস স্ট্যান্ড হান্দাইলাম। তা হান্দায়া ডাইন বামে আমি সতর্কতা সহিত তাহাইতাছি দিয়ে হিজড়া মিজরা ঘরের পিছে দিয়ে গাড়ির নামি মাম। আমি চিন্তা করতেছি হিজড়া রাজগো আমার কাছ থেকে কথা তো না কোনো ইনকাম। পরে সামনে যাইতাছি আর ডাইনে বামে সতর্কতার মাইন নাই, তাহাইতাছি তাহাই যাইতাছি, হঠাৎ করে পরে গিয়ে সামনে দেখি এক বাটার কাছ থেকে দুই হিজড়া আতা তালে মেরে টেয়া লইতেছে। পরে এটা দেখি এবার হাত বেহাই দিছি, বেহা দিয়ে পরে সামনে গিয়ে গাঙ্গিনা ফারা উঠুর মধ্যে হাল মারি উঠে হচ্ছি।